এখানে সব শুকনো মাছ দেখো। সুংটে न्हू बारीक सुंगटे कॅश पॅकेट हे पॅकेट 100। এই 100 টাকার প্যাকেট এগুলো বলছে আন্টি। हे सगळी 100 माय माय। हा, आणि हे पासून बोंबील पासून হ্যাঁ।
200. हे 100.
এটা 100 টাকা, এটা 200 টাকা।
याचं 100.
এ 100 টাকা। দেখো এইটুকটুকু মাছগুলো, শুকনো মাছের এত দাম এখানে দেখেছো? আচার, তেল, বর্ষাকালে সব মাছের দাম বেশি।
বর্ষাকালে দামটা বেশি।
দেখো, এ দেখো কত শুকনো মাছ দেখালাম। এ কেসে মরি নাকি তে? এ দেখো শুকনো মাছে ভর্তি হয়ে গেছে। সুংটা হ্যাঁ, এ কেসে नुसतें?
ते वागळे म्हणटाय तेका.
वागडे म्हणटाय ते कितकोन हाताय सुके?
भाजून हाताय.
बाजून ভাজून হাতায়, মানে ভেজে খাওয়া যায়, কড়ি করে যায়, এই কথা বলছে।
कोडी कोताय.
এ দেখো এই একটা মাছ, অনেক সুন্দর সুন্দর মাছ দেখি।